যদি বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের একটি তালিকা তৈরি করা হয়, তাহলে কার নাম সবার উপরে আসবে? অনেকের মধ্যে সেই ব্যক্তিটি হলেন the most fearless person in the world, Vladimir Putin. তার কাছে এমন কিছু ক্ষমতা রয়েছে যা বিশ্বের খুব কম লোকের কাছেই রয়েছে। কিন্তু কিভাবে তিনি এতটা শক্তিশালী হয়ে উঠলেন এবং তার ক্ষমতার উৎস কি? vladimir putin হচ্ছেন রাশিয়ার রাষ্ট্রপতি, কিন্তু তার ক্ষমতা কেবল রাশিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। তিনি কেবলমাত্র একজন রাষ্ট্রপ্রধান নন, বরং তিনি কেজিবির মতো গোয়েন্দা সংস্থার একজন প্রাক্তন এজেন্ট। এই প্রেক্ষাপট তাকে দিয়েছে এক অনন্য কৌশলগত দৃষ্টিভঙ্গি। তিনি 2000 সালে রাশিয়ায় ক্ষমতায় আসেন এবং ধীরে ধীরে তার ক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে গিয়েছেন যেখানে আজ তাকে প্রশ্ন করার মতো কেউ নেই। পুতিনের ক্ষমতার মূল উৎস হল রাশিয়ার বিশাল প্রাকৃতিক সম্পদ। ইউরোপের বেশিরভাগ দেশ রাশিয়ার গ্যাসের উপর নির্ভরশীল। এই শক্তি তাকে আন্তর্জাতিক অঙ্গনে এক বিশাল প্রভাবশালী করে তুলেছে। তাছাড়া রাশিয়ার সেনাবাহিনী এবং পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ তাকে আরও শক্তিশালী করে তুলেছে। putin চাইলে রাশিয়ার রাজনৈতিক কাঠামো পুরোপুরিভাবে বদলে দিতে পারেন। তিনি একাধিকবার সংবিধান পরিবর্তন করে তার ক্ষমতা বাড়িয়েছেন। যদিও অনেকেই তার শাসন ব্যবস্থার উপর আঙ্গুল তুলেছিলেন, তবে রাশিয়ার অধিকাংশ জনগণের সমর্থন তার দিকেই। আপনার মতে পুতিনের মতো একজন ব্যক্তি কি বিশ্বের জন্য ভালো নাকি ভয়ের কারণ? আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে ভুলবেন না।